কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের ৭৬তম জন্মদিন আজ। ১৯৪৮ সালের এই দিনে নেত্রকোনার মোহনগঞ্জের দৌলতপুরে জন্মগ্রহণ করেন তিনি। কথার জাদুকর হুমায়ূন আহমেদের ডাকনাম ছিল কাজল। বাবার রাখা প্রথম নাম শামসুর রহমান হলেও পরে তার বাবা ছেলের নাম বদলে রাখেন হুমায়ূন আহমেদ। একাধারে লেখক, নাট্যকার, চলচ্চিত্র পরিচালক, কবি ও গীতিকার হুমায়ূন শিল্প সৃষ্টি ও মনোরঞ্জনের মেলবন্ধন ঘটিয়েছিলেন অবলীলায়। বাবা ফয়জুর রহমান আহমেদ ও মা আয়শা ফয়েজের প্রথম সন্তান তিনি। রসবোধ আর অলৌকিকতার মিশলে বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন হুমায়ূন আহমেদ। তার সৃষ্টি হিমু, মিসির আলী, বাকের ভাই চরিত্রগুলো পেয়েছে দারুণ জনপ্রিয়তা। তার লেখা গানগুলো এখনও মানুষের মুখে মুখে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
১৯৭২ সালে প্রকাশিত হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস নন্দিত নরকে পাঠক মহলে এতটাই নন্দিত হয়েছিল যে এরপর আর পেছনে তাকাতে হয়নি। ১৯৮০ থেকে ১৯৯০-এর দশকে বাংলাদেশ টেলিভিশনের জন্য ধারাবাহিক এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র রচনা শুরু করেন তিনি। ১৯৮৩ সালে তার প্রথম টিভি কাহিনীচিত্র প্রথম প্রহর বাংলাদেশ টেলিভিশনে প্রচার শুরু হলে বেশ জনপ্রিয়তা পায়। ৯০ দশকের মাঝামাঝি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করে লেখালেখিতে পুরো মনোযোগ দেন হুমায়ূন আহমেদ। ২০১২ সালের ১৯ জুলাই ক্যান্সারের কাছে হার মানার আগে ঔপন্যাসিক, ছোট গল্পকার, গীতিকার, নাট্যকার, চলচ্চিত্র পরিচালক প্রতিটি ক্ষেত্রেই জনপ্রিয়তার শীর্ষে ছিলেন তিনি। হুমায়ূন আহমেদের নন্দিত নরকে এবং শঙ্খনীল কারাগার, জোছনা ও জননীর গল্প, বাদশা নামদার সহ দুই শতাধিক উপন্যাস লিখেছেন। আশির দশক থেকে শুরু করে তার নির্মিত বহুব্রীহি, এসব দিন রাত্রি, কোথাও কেউ নেইয়ের মতো নাটকগুলো বর্তমান প্রজন্মের কাছেও এখনও একইভাবে জনপ্রিয়।
এই যে
ঘুমবেন না?
আমাকে বলছো?
আপনি ছাড়া এই ঘরে আর কেউ আছে?
হুমায়ূন আহমেদের চিত্রনাট্য ও পরিচালনার ছবিগুলোর মধ্যে আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া, ৯ নম্বর বিপদ সংকেত, ঘেটুপুত্র কমলা দর্শক ও সমালোচকদের মন জয় করেছে। বাংলা সাহিত্যে অবদানের জন্য ১৯৯৪ সালে একুশে পদক লাভ করেন তিনি। এছাড়া বাংলা একাডেমি পুরস্কার, হুমায়ূন কাদরী স্মৃতি পুরস্কার, লেখক শিবির পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন নন্দিত এই কথাসাহিত্যিক। জাপান টেলিভিশন NHK Humayun আহমেদকে নিয়ে নির্মাণ করে ১৫ মিনিটের তথ্যচিত্র Who is Who in Asia. মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মাত্র ৬৪ বছর বয়সে ২০১২ সালের ১৯ জুলাই মারা যান হুমায়ূন আহমেদ। এই জননন্দিত শিল্পী বেঁচে থাকলে হয়তো আজ পালন করতেন তার ৭৬তম জন্মদিন। তার জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে রইল বিনম্র শ্রদ্ধা।
আমার আছে।
News desk, Chattogram Somoy.